প্রথমে প্লে স্টোর থেকে অ্যান্ড্রয়েড ডিভাইস ম্যানেজার অ্যাপটি ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করতে হবে। ওপেন করলে গেস্ট সাইন ইন নামে সাইন করতে হবে। এখানে আপনার হারিয়ে যাওয়া মোবাইলে সেট আপ করা এই জিমেল ইমেল অ্যাড্রেস দিতে হবে। এরপর পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। কিছুক্ষণ ওয়েট করা ওয়েট করতে হবে। এরপর অ্যাকসেপ্ট করতে হবে। এখন গুগল লোকেশনের মাধ্যমে আপনার ফোনটি কোথায় আছে এটা দেখা যাবে। এছাড়া আপনি রিং, লক, ইরেজ এই তিনটে অপশন দিয়ে আপনার রিং অপশন দিয়ে আপনার ফোনটাকে অনেক জোরে বাজাতে পারবেন। লক লক অপশন দিয়ে আপনার ফোনটাকে পাসওয়ার্ড দিয়ে লক করতে পারবেন এবং ইরেজ অপশন দিয়ে আপনার ফোনে থাকা সমস্ত মেমোরি ডিলিট করতে পারবেন।